শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো সোমবার আর এখন সময় হলো সকাল ওই পৌনে নটা বা নটা মতো হবে। তখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে সকাল সকালই স্নান টান করে পুজো আরও দিয়ে নিয়েছি, চা টা খেয়ে আমি কাজে লেগে পড়লাম। কালকেই বেডরুমটা ডিপ ক্লিন করার কথা ছিল, কিন্তু কালকে করিনি, তোমাদেরকে বললাম না আজকে আমার বিবাহবার্ষিকী, তাই আজকেই রুমটাকে ডিপ ক্লিন করে একটু আলাদা রকমে সাজিয়ে গুছিয়ে নেবো। যে কোনো স্পেশাল দিনে আমি রুমটাকে একটু আলাদা রকমভাবে সাজিয়ে গুছিয়ে নিই। তো প্রথমে আমি ডিপ ক্লিন করে নেবো, তারপরে রুমটাকে সাজিয়ে নেব। বলতে বলতে আমার বিবাহিত জীবন আট বছরের হয়ে গেল। আজকের দিনে কত কথা মনে পড়ছে, মানে বিয়ের দিনে কী হয়েছিল না হয়েছিল সবটাই মনে পড়ছে। জানো, আমার বিয়েতে প্রচুর বৃষ্টি হয়েছিল, এমনকি রিসেপশানেও ভীষণ বৃষ্টি হয়েছিল, অনেক লোকই আসতে পারেনি। আমার বিয়েটা ভীষণ ইন্টারেস্টিং ছিল। আমার বিয়েতে সবাই যেমন আনন্দও করেছে তেমনি শাস্তিও পেয়েছে। আনন্দ বলতে কি, মানে কলকাতা হলো আমার শ্বশুর বাড়ি আর আমার বাপের বাড়ি হলো দীঘার কাছাকাছি। তো এই জার্নিটা সবাই নাকি খুব আনন্দ মজা করে করে গেছে, বাসেতে নেচে আরও সব গেছে, মানে খুব ভালো ওদের লেগেছে। কিন্তু আমাদের বাড়ির ওদিকে তো একটুখানি কাদা রাস্তা ছিল, তো ওখানে নেমে যখন হেঁটে গেছে তো কাদা রাস্তায় ওরা নাকি খুব বিরক্ত, মানে বিরক্ত বলতে কি ওই হয় না কাদার মধ্যে এত সেজে গুজে গিয়ে কাদার মধ্যে গেলে যা অবস্থা হয়, ওটা হলো শাস্তি। বাট সবাই কিন্তু আমার বিয়েতে ভীষণ আনন্দ করেছে। সবাই আমাকে এখনও বলে যে তোদের বাড়িতে আবার যাব, আমরা তোদের বিয়েতে ভীষণ আনন্দ করেছি। আর একটা ইন্টারেস্টিং ব্যাপারটা হলো কি জানো তো, জানো তো আমাদের দেশের বিয়ের নিয়ম আর কলকাতার বিয়ের নিয়ম অনেকটাই আলাদা, বলতে পারো টোটালি আলাদা। তো আমাদের ঠাকুর মশাইয়ের সাথে মানে ঝগড়াঝাটি হয়ে গেছে আমার ননদের আর আমার যে হাজব্যান্ডের বন্ধুবান্ধব তারা বলছে যে এইভাবে বিয়ে হয় না, আর আমাদের ঠাকুরমশাই বলছে এইভাবে হয় না। এই নিয়ে কিন্তু একটু তর্কাতর্কিও হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, যেখানে যেমন নিয়ম সেই নিয়ম মেনেই তো বিয়েটা করতে হবে। এখনও আমাদের বাড়িতে মানে তোমাদের দাদাভাই আরও বলে যে তোমাদের ওগুলো কী নিয়ম, ওই নিয়মে কি বিয়ে হয়? আমি বলছি দেখো, ওখানকার নিয়ম যেরকম সেখানেই তোমাকে বিয়ে মানে সেভাবে হতে হবে। আর আমাদের বিয়ে কী বলো তো, ভোরের দিকে হয়। ভোর বলতে ওই আড়াইটার দিকে শুরু হবে, সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত বিয়ে চলে, মানে সারা রাত ধরে বলতে পারো বিয়ে চলে। এই ব্যাপারটা আবার তোমাদের দাদাভাইয়ের ভালো লাগেনি, বলছে কি কী রে বাবা, সারা রাত ধরে আবার বিয়ে হয় নাকি? তো আমি বললাম দেখো আমাদের ওখানে এরকমই হয়। তো যাই হোক, আজকের দিনে অনেক কথাই মনে পড়ে। সত্যি দেখতে দেখতে যে আটটা বছর কীভাবে কাটিয়ে ফেললাম জানি না। যাই হোক, ঠাকুরের কাছে এটাই চেয়েছি যে এইভাবেই যেন আমরা বুড়ো বুড়ি বয়স পর্যন্ত কাটিয়ে ফেলি। আর কিছু চাই না ঠাকুরের কাছে, আমি প্রথম থেকেই এখনও পর্যন্ত কিছুই চাই না, শুধু একটা জিনিসই চেয়ে এসেছি যে আমাদেরকে ভালো রেখো আর এইভাবেই রেখো। আমার বিশাল কিছু চাহিদা নেই বা দামি জিনিসপত্রের দরকার নেই, কোনো কিছুই চাই না। শুধু যেভাবে আমাদের চলছে ওইভাবেই যেন কেটে যায় আর সবার শরীরটা যেন ভালো থাকে, আর কিচ্ছু চাই না। দেখো, ভাত কাপড়ের দায়িত্ব কিন্তু সবাই নেয়, কিন্তু মানসিক শান্তি কজনই বা দিতে পারে? তো আমি সত্যি মানে আজকে বলছি, মানে তোমাদের দাদাভাইকে বিয়ে করে আমি জীবনে যে এতটা ভালো থাকবো সেটা আমি কখনো ভাবিনি। হ্যাঁ, একটা টাইম কিন্তু আমাকে স্ট্রাগল করতে হয়েছে বিয়ের পরে, বাট এখন বলবো যে আমি ভীষণ ভীষণ হ্যাপি যে ওকে পেয়ে। ও আমার লাইফে না এলে আমি জীবনের ভালো থাকার মর্মটা হয়তো বুঝতে পারতাম না। আর এটাও বলবো, আমার বাবা মা যদি আমাকে দেখিয়ে দিত হয়তো একটা ভালো ঘরে, ভালো ঘরে বলতে হয়তো চাকরিওয়ালা ছেলেকে দিত, জানি আমার বাবার খুব ইচ্ছে ছিল যে আমাকে চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে দেবে না, ওই জন্য তোমাদের দাদাভাইকে বিয়ে দিতেও চেয়েছিল না, বাট তারপরে রাজি হয়ে যায়। কিন্তু এটা আমি জোর দিয়ে বলতে পারবো, আমার বাবা যদি আমাকে বাবার পছন্দ করা ছেলের সাথে বিয়ে দিত তাহলে হয়তো আমি অতটা সুখে থাকতে পারতাম না যতটা আমি তোমাদের দাদাভাইয়ের সাথে এখন ভালো আছি। হয়তো চাকরিওয়ালা ছেলে হতো ঠিকই, বাট আমাকে অতটা সুখে রাখতে পারতো না। দেখো, পয়সাটা বড় কথা নয়, আমার মনে হয় মানসিক শান্তি, সুখে শান্তিতে থাকাটাই বড় কথা। আর সেটা আমি তোমাদের দাদাভাইয়ের থেকে প্রচুর পেয়েছি। বাট আমি ঠিক আছি, ভালো আছি। আমি এটা বলতে পারি যে আমি এই মানে ছেলেটাকে বিয়ে করে কোনো ভুল করিনি, মানে উল্টে অনেক ভালো হয়েছে। এর থেকে বেটার হয়তো আমার জীবনে কেউ হতে পারতো না।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বেডরুম ডিপ ক্লিন করা হয়ে গেল, অনেক কাজই হয়ে গেল। আর জানো তো, বিয়ের গল্প যদি শুরু করব না, শেষ হওয়ার মানে নাম থাকবে না। প্রচুর গল্প রয়েছে আমার বিয়ের হিস্ট্রি প্রচুর, জানি না তোমাদেরকে কবে শোনাতে পারবো কি না। যদি তোমরা আমার পাশে এইভাবে থাকো বা ইউটিউব জার্নিটা যদি আমি এইভাবে চালিয়ে যাই, তাহলে হয়তো অবশ্যই একদিন না একদিন তোমাদেরকে সবটা শেয়ার করব। আর আমাদের বিয়েটাও অতটা সহজে হয়নি, মানে খুব কষ্টে মানাতে হয়েছে সবাইকে, তারপরে গিয়ে আমাদের বিয়েটা হয়েছে।
যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমার বিবাহিত জীবন যেন এইভাবেই কেটে যায়, যেভাবে আছি যেন ওইভাবেই কেটে যায়, আর বেশি কিছু চাই না। তো রুম ডিপ ক্লিন করে ঝাড় দিয়ে ঘর মুছে এখন চলে এলাম। এই যে বিছানা চাদরগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি, পরে কাচবো, রান্নাবান্না আরও হয়ে যায়, তারপরে কাচাকাচি করব। তবে আজকে সব কিছু ভেজাইনি, মানে পর্দা আরও ভেজালাম না, পর্দাগুলো পরে কেচে নেবো। আজকে শুধু বিছানা চাদর আরও কাচবো। চলো আমার বেডরুমটা কীভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সত্যি কী ভালো লাগছে বেডরুমটা, যেন নতুনের মতো লাগছে, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানিও। ঘর এইভাবে টিপটাপ রাখলে আমার যে কী ভালো লাগে না আমি বলেও বোঝাতে পারবো না। যতই আমি সংসারে কাজ করি, যতই পরিশ্রম করি, যখন এই ঘরের মধ্যে ঢুকি না তখন আমার আলাদা একরকমের শান্তি পাওয়া যায়। কিন্তু সব সময়ের জন্য থাকে না, কারণ বাড়িতে ছোটো ছোটো বাচ্চা থাকে, তো সব সময়ের জন্য এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না। তো যাই হোক, দেখো এদিকে আমি রান্নাবান্নাতে ঢুকে পড়েছি, ভাতটা বসিয়ে দিলাম আর ডালটা ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি মাছ করে নেবো, মাছের সর্ষেই করবো। ভেটকি মাছ যে সেদিন এনেছিল সেই ভেটকি মাছের সর্ষে করব। তাই হলুদ, নুন, কাঁচা লঙ্কা, সর্ষে তেল আর সর্ষে পেস্ট দিয়ে মাছটাকে মাখিয়ে নিলাম। আর এদিকে ডালটা নামিয়ে এনে এবারে আমি সর্ষেটাও বসিয়ে দেবো। তার আগে কিন্তু আমার শাক ভাজা আর কুঁদলুই ভাজা হয়ে গেছে। আর চাটনি আজকে হবে না, কালকেরে রয়েছে একটুখানি, তাতে হয়ে যাবে। তো চলো আজকে আর বেশি কিছু রান্নাবান্না করছি না, কারণ রাতের বেলা হয়তো আমরা কোথাও খেতে আরও বেরোবো, সেই জন্য শুধু দুপুরের জন্যই রান্নাবান্নাটা করছি। এদিকে তোমাদের দাদা ভাই এই কিছুক্ষণ আগেই বেরিয়ে গেল অফিস। ও আসলে আজকে মেয়েকে স্কুল থেকে দিয়ে গেল, আমি মেয়েকে আনতে যাইনি। ও বলল যে আজকে আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে গিয়ে অফিসে বেরোবো, আজকে একটু দেরি করেই অফিস যাব। মেয়েকে নিয়ে চলে এসেছে, ও অফিস বেরিয়ে গেছে। আমার রান্নাবান্না শেষ, কাছাকাছিও হয়ে গেল। আর মেয়েকে নিচে খেলতে বসিয়ে দিয়ে এসেছি, চাদর আরও শুকাতে দিয়ে দিলাম। এদিকে মেঘ করে এসেছে, জানি না বৃষ্টি হবে কিনা। আর যদি বৃষ্টি হয় তাহলে আবার ছুটে আসতে হবে এগুলোকে তুলতে। আর এই চাদরগুলো উড়ে নিচে পড়ে যাবে বলে এই পাথরগুলো ওপরে দিয়ে দিচ্ছি যাতে উড়ে না পড়ে যায়। শুকাতে দিয়ে দেওয়ার পরে নিচে গিয়ে আমাকে আবার গা ধুতে হবে, কারণ প্রায় আমি ভিজে গেছি। আর এদিকে মেয়েকেও স্নান টান করাবো। আজকে তেমন কোনো প্ল্যানিং নেই,
তবে তোমাদের দাদাভাই বলেছিল যে চলো কোথাও যদি ঘুরতে যাবে তো চলো, বাট আমার না ভালো লাগছে না যেতে। আমি বললাম না তুমি অফিসে যাও, সন্ধেবেলা না হয় কোথাও একটা বেরোবো। তো ও বলেছে সন্ধেবেলা তাড়াতাড়ি চলে আসবে, এলে দেখা যাক কী করা যায়। তো তারপরে আমরা খেতে বসে গেছিলাম। এই যে শাক ভাজা, কুঁদরুই ভাজা আর পাঁপড় ভাজা, চাটনি, ডাল আর মাছ। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু সাড়ে পাঁচটা থেকে চলে এসেছে। এসে থেকে আমাকে বেরো বেরো করে পাগল করে দিচ্ছিল, কিন্তু আমি শুয়ে পড়েছিলাম, উঠছিলামই না। তারপরে ও রাগারাগি করতে উঠে এই যে বেরোলাম। আর এই যে তোমাদের দাদাভাইয়ের থেকে এখন একটু সিঁদুরটা পরে নিলাম। এটা আমার প্রত্যেক বছর বিবাহবার্ষিকীতে আমি করে থাকি, কারণ এই দিনে ও আমাকে সিঁদুরটা পরিয়েছিল, তাই এই দিনে আমি ওর থেকে সিঁদুরটা পরে নিই। এটা আমার খুব ভালো লাগে আর কি। যদিও সিঁদুরটা একটু ব্যাঁকাভাবেই পরিয়েছিল। তো প্রথমে বেরিয়ে দেখো মন্দিরে এলাম, কিন্তু মন্দিরে তালা চাবি দেওয়া ছিল, মানে সরি মানে গ্রিল লাগানো ছিল আর কি। পুরোহিত মশাই ছিলেন না, পুজো করতে বেরিয়ে গেছেন কোথায়, তো নেই আর কি করব, কিছু করার নেই। আমরা গিয়ে শুধু প্রণাম আরও করে বেরিয়ে চলে এলাম। পুরোহিত মশাই থাকলে একটু মিষ্টি মালা ফালা দিয়ে পুজো আরও দিয়ে আসতাম,
প্রত্যেক বছরই সেটাই করি,
কিন্তু সেটা হলো না। তো কী করব, তোমাদের দাদাভাই বললো এক কাজ করো, আমরা পরে গিয়ে আবার নাহলে পুজোটা দিয়ে দেবো। তো যাই হোক, ঠাকুরকে প্রণাম করে এলাম। তারপর তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এলো কেএফসিতে। দেখো বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেছি। তোমাদের দাদাভাই যাওয়ার প্ল্যানিং ছিল নাকি বেহালায়, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে মেয়ে ভিজে যাবে বলে আর বেহালা যাওয়া হলো না। বললো তাহলে এখানে কাছাকাছি কেএফসিতে ঢুকে। তো এই যে কেএফসিতে ঢুকলে আমার মেয়ের কিন্তু প্রচুর আনন্দ, মানে ও মানে আমরা যদি কোথাও বেরোই, ওকে যদি জিজ্ঞেস করি মা কী খাব কী খাবি, ও কোনো কথা নেই, প্রথমেই বলবে আমি কেএফসি খাবো। আর দেখো আমি কতটা ভিজে গেছি, আমরা সকলেই পুরো ভিজে গেছি, মানে পুরো না মানে অনেকটাই ভিজে গেছি আর কি।
তো তোমাদের দাদাভাই বাকেট অর্ডার করেছিল, প্রায় কুড়ি মিনিট পরে আমাদেরকে খাবারটা দিল।
আর সত্যি বলছি কেএফসি চিকেন দেখলে না আমি নিজেও থাকতে পারি না। আর এ এই মাসে কতবার যে কেএফসি চিকেন খাওয়া হলো তার কোনো ঠিক নেই, প্রচুরবার খেয়ে নিয়েছি সত্যি। আর কী করে রোগা হবো বলো তো, এরকম চিকেন দেখলে কেউ থাকতে পারে? আর গরম রয়েছে তবুও আমি খাওয়ার চেষ্টা করলাম, খেতে পারলাম না। আর তোমাদের দাদাভাইকেও একটু খাওয়ালাম, ও বলছে না ভীষণ গরম, খেতে পারছি না। তো যাই হোক, তারপরে আমরা পুরো বাকেটটা খেয়ে নিলাম, যদিও লাস্টের দিকে খেতেই পারছিলাম না, তবুও জোরজার করে খেয়ে নিয়েছিলাম। আর বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, এই যে একটা বাকেট নিয়ে যাচ্ছি বাড়ির জন্য। তো চলো, আর মেয়েকে দেখো এখানে স্টাফরা বেলুন দিয়েছে। ওহ, ও ও তো এই বেলুন পেয়ে এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে যে কি বলবো। আর ওখানে খেলা শুরু করে দিয়েছে। আর তখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু থামেনি, কন্টিনিউয়াসলি হয়ে চলেছে। বাট বৃষ্টিটা কিন্তু জোরে জোরে হচ্ছে না, ঝিরিঝিরি হচ্ছে। আর ঝিরিঝিরি হচ্ছিলো বলে বেশ ভালো লাগছিলো, মানে ভিজতেও ভালো লাগছিলো, মজা লাগছিলো। আর এদিকে মেয়ে দেখো বল খেলতে, এ সরি বল বলছি, বেলুনটা খেলতে খেলতে বেলুনটা উড়ে চলে গেছে রাস্তার ওখানে। আমি তো মানে কি আমি ছুটে আসতে না আসতে ওর বাবাই আবার গিয়ে বেলুনটা তুলে আনলো। তারপরে ওকে একটু বকাবকিও করেছে, কারণ রাস্তার পাশে তো গাড়ি আরও যাচ্ছে, বকাবকি করাটাই স্বাভাবিক। আর বেলুনটা যে এইভাবে উড়ে চলে যাবে সেটাও সে বুঝতে পারেনি। তো চলো এবারে দেখা যাক কোথায় যাই না বাড়ি যাই, কী করি। তোমাদের দাদাভাই তো সব কিছু নিজের প্ল্যানিং মতোই করছে, আমাকে কোনো কিছুই বলছে না। আমাকে যেখানে নিয়ে যাচ্ছে আমি সেখানেই চলে যাচ্ছি পেছনে পেছন। তারপরে চলে এলাম গয়নার দোকানে। তো এখান থেকে গয়না আরও কেনাকাটা করে নিলাম, তবে সবটাই সারপ্রাইজ ছিল। চলো তোমাদেরকে পরে বলবো। এই বছর বিবাহবার্ষিকী সবটাই আমার সারপ্রাইজের উপরে কেটেছে, মানে অনেক কিছুই পেয়েছি, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর তারপরে গয়নার দোকান থেকে চলে এলাম মোবাইল দোকানে। এখান থেকে একটা মোবাইলও পেয়ে গিয়েছি। সব সব জিনিসটাই তোমাকে দেখাবো, তবে এই ব্লগে নয়, এই ব্লগে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই ভাবছি পরের ব্লগে আমি তোমাদেরকে সবটাই শেয়ার করবো যে তোমাদের দাদাভাই আমাকে কত কিছু দিয়েছে, অনেক অনেক কিছু দিয়েছে। প্রায় এক লাখ টাকার গয়না, গয়না না সরি, এক লাখ টাকার মতো জিনিস দিয়ে দিয়েছে। তো ঘরে এসে যা এদিকে বেলুন আরও সব ফুলিয়ে ফেলেছে, আর কেক এনেছিল ভাসুর। তো এখন আমরা কেক কাটিং করে নিচ্ছি, ছোটো মোটো সেলিব্রেশন করছি নিজেদের মধ্যে, কাউকেই বলিনি, শুধু ননদকে বলেছিলাম। বাট ননদের একটু কাজ আছে বলে ননদ বললো আমি আজকে যেতে পারবো না, আমি পরে যাব। তো কেক কাটিং হয়ে গেছে, বাচ্চারা আমাদেরকে খাইয়ে দিল, আমি তোমাদের দাদাভাইকে খাওয়ালাম, দাদাভাই আমাকে খাওয়ালো। যদিও আমি কেক খেতে একটু পছন্দ করি না, আজকের দিনে বলে খাচ্ছি। আর আমিও সবাইকে খাওয়ালাম। এইভাবেই আজকে ছোটোখাটো সেলিব্রেশন করলাম। আর এই যে কুর্তিটা পরেছি দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন কুর্তি। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।